আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের একটা ইউনিক রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে আমি কিছু কাঁচকলা নিয়েছি, সেগুলো প্রথমে হচ্ছে পানি দিয়ে সেদ্ধ করে নেব। তো প্রথমে কাঁচকলাগুলো এরকম করে টুকরো করে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখন পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন সেসব ভাই বোনদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এত গরমে যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল না, তারপরে হচ্ছে ঠান্ডা জ্বর অনেকের মুখের স্বাদের পরিবর্তন করে দেবে একটি ভর্তা, যদি এরকম করে আপনারা ভর্তা করে খান। ভর্তাটি ভীষণ ভালো লাগে খেতে, খুবই অল্প উপকরণে ভর্তাটি করা যাবে। তো কলাগুলো সিদ্ধ করে আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলো ভেজে নিয়ে ভর্তাটা করতে হবে। তো আমার যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন এবং আজকে যেসব ভাই বোনেরা আমার ভিডিও দেখবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর সব কিছু উপকরণ আমি রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়েছি আর কলাগুলো আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তবে ভর্তাটা করতে হবে পাটায় বেটে। পাটায় বেটে যদি আপনারা কাঁচকলার এই ভর্তাটা করেন তাহলে খেতে ভীষণ টেস্টি হবে। আমি তো এই একটা ভর্তা দিয়েই পেট ভরে ভাত খেয়ে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর যাদের ঠান্ডা জ্বর তাদের হচ্ছে রুচিরও পরিবর্তন হবে, আর তারাও আলহামদুলিল্লাহ পেট ভরে খেতে পারবেন এই একটি ভর্তা দিয়ে। তো ভর্তাগুলো আমি হচ্ছে বেটে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো বেটে নিয়ে এখানে হচ্ছে কিছু সরিষা অ্যাড করে দিতে হবে। এই সরিষাটা দেওয়ার কারণে ভর্তার হচ্ছে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই এটা এখানে হচ্ছে সরিষা দিতে হবে, লাল সরিষা অথবা হলুদ সরিষা, যে সরিষাই আপনাদের কাছে থাকে যে কোনো একটা দিলেই হবে। তো সরিষাগুলো আমি একেবারে মিহি করে দুইটা বাটা দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে কলাগুলো এরকম করে বেটে নেব। তারপরে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আর একটা উপকরণ অ্যাড করতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আমার এই কাঁচকলার বাটা ভর্তা। তো যেসব ভাই বোনেরা দেখছেন এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে যদি আপনাদের বাসায় কলা থাকে তাহলে এভাবে ট্রাই করবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই কলা কিনে নিয়ে এসে একদিন এই কলার ভর্তা রেসিপিটা ট্রাই করবেন। আশা করি ঠকবেন না। আমি হচ্ছে যেসব ভিডিও আপনাদের সাথে শেয়ার করি সেসব ভিডিও যদি আমার কাছে ভালো লাগে তাহলে শেয়ার করি, ভালো না লাগলে সেসব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি না। আশা করি আমার এই ভিডিও দেখে যারা রান্নাবান্না করবেন তারা ঠকবেন না। আর এই ভর্তাটা তো খেতে অসাধারণ হয়।
তো ভর্তাটা আমি হচ্ছে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তুলে নিয়েছি। দেখেন দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে। আপনারা এভাবে চাইলে একদিন বানিয়ে খেতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।